আজকের তারুণ্যের রাজনীতি অধিকার আদায়ের যে সমাবেশ, সমাবেশের উদ্দেশ্যে নেতাকর্মীদের উদ্দেশ্যে কিছু বলুন।
আজকে আমাদের মূলত প্রোগ্রামটা হচ্ছে কি তারুণ্য সমাবেশ। সে উপলক্ষে আজকে আমরা সবাই এখানে সমবেত হয়েছি, বিশেষ করে ছাত্র দল, যুব দল এবং স্বেচ্ছাসেবক দল, আমরা সবাই উপস্থিত হয়েছি। এবং লোহাগাড়া সাতকানিয়া থেকে, লোহাগাড়া থেকে আমরা প্রায় 40 থেকে 50 মতো গাড়ি বহর নিয়ে আমরা এখানে এসেছি আর কি, এই আজকে সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য।
আপনার পক্ষ থেকে তারুণ্যদের উদ্দেশ্যে কিছু বলার আছে কি?
তারুণ্যদের উদ্দেশ্যে আসলে আজকের এই প্রোগ্রামটা হচ্ছে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি এই প্রোগ্রামটা দিয়েছেন। নিশ্চয়ই আজকে আমাদের যে যারা সিনিয়র নেতারা আছেন এবং মূল বক্তব্য তারা তুলে দেবেন। তবে আমরা চাই তারুণ্য যারা আছে এদেরকে সংঘবদ্ধভাবে আমরা যেন আগামী নির্বাচনকে সামনে রেখে যেন আমরা তারেক রহমানকে সামনে রেখে যেন আমরা সুন্দরভাবে দেশ পরিচালনা করতে পারি, সেই উপলক্ষে আমরা মূলত আজকের এই প্রোগ্রামটা।
ভাইয়া, তরুণদের উদ্দেশ্যে আজকের এই প্রোগ্রাম থেকে আপনি কি কিছু বলতে চান? কোনো লোহাগাড়া সাতকানিয়া থেকে যে আপনারা এসেছেন, যে তরুণরা এসেছে, আপনাদেরকে এই উদ্দেশ্য করে বা আপনাদের সাথে করে নিয়ে এসেছে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আপনাকে ধন্যবাদ। আমাদের যে তারুণ্যের সমাবেশ, সেই সমাবেশটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত। যে কোনো পরিবর্তন কিন্তু তারুণ্যের হাত ধরে পরিবর্তন। 5ই আগস্ট যে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা, তরুণরাই, ছাত্ররাই, যুবকরাই সেই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তার মসনদ থেকে টেনে নেমিয়েছে। তা আমরা মনে করি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের নেতা মনে করেছেন যে আগামীর বাংলাদেশ গড়তে পারবে একমাত্র তরুণদের হাত দিয়ে। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা থেকে শুরু করে জাতীয় উন্নয়ন এবং জাতীয় যে কোনো দুর্যোগে তরুণদের ভূমিকা অগ্রগণ্য। তরুণদেরকে এগিয়ে রাখার জন্য, তরুণদেরকে দায়িত্বশীল করার জন্য, দায়িত্ববোধ যাতে সৃষ্টি হয় দেশের প্রতি, মা জননীর প্রতি, দেশ জননীর প্রতি, সেজন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তরুণদের জন্য তারুণ্যের সমাবেশ ঘোষণা করেছেন। আমরা জাতীয়তাবাদী দল বিএনপি লোহাগাড়া উপজেলা থেকে আমরা গাড়ি বহর নিয়ে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলকে, তাদেরকে অগ্রাধিকার দিয়ে আমরা এই প্রোগ্রামে পাঠিয়েছি। আমরা যারা বিএনপি করি, আমরা জাস্ট আমাদের তারুণ্যকে, তরুণদেরকে, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলকে সহযোগিতা করার জন্য এই প্রোগ্রামে উপস্থিত হয়েছি। ধন্যবাদ আপনাকে।